চলো কি কি রান্না করব সেটা দেখিয়ে দিই। এই যে দুই তিনটে কচুর পাতা ছিল, দুধ কচুর পাতা, সেটা একটু ভাজা ভাজা করব। আর দুটো বেগুন রেখে দিয়েছি কুটে, এই যে মাখড়া বেগুন বলে এগুলোকে, এই দুটো ভাজবো। আর আগের দিন লাল শাক করেছিলাম, তার কিছু ছোট ছোট ডাঁটা ছিল, সেই ডাঁটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে এই যে একটা তরকারি করব। আর কড়াইতে কি কি হচ্ছে সেটা চলো দেখে নিই চট করে, দেখে নিয়ে রান্না শুরু করে দেবো। এই চাল কুমড়োটা ছেঁচকি করবো। আর এই চাল কুমড়োটা দিয়ে কিছুটা গোটা গোটা করে কেটে নিয়ে এই যে প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি মুগের ডাল, মুগের ডাল বসিয়েছি এই যে। আর এখানে চাল কুমড়োটা করে নিই। তেল আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো একটু পাঁচফোড়ন ফোড়ন, তারপর পেঁয়াজ রসুন আর লঙ্কাটা। চলো রান্না কমপ্লিট। এবার কাজ, ওই যে দেখছো বাসন কটা দেখতে পাচ্ছ, ওই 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 বাসন কটা এবার শুধু মাজবো। আর ওখানে কটা না বেশ অনেকগুলোই আছে। দেখো এক গামলা বাসন মেজে নিয়ে এসে একদম ছুমন্তর গিলি গিলি করে সব মেজে ফেলেছি। এবার দেখে নাও আমি কি কি রান্না করেছি। হাঁপাচ্ছি দেখেছো ওই গামলাটা নিয়ে এসে। এই যে ওই যে সমস্ত ডাঁটা দিয়ে একটা তরকারি করেছিলাম। এই যে আমার চাল কুমড়ো দিয়ে মুগের ডাল, আর এই যে বেঁচে থাকা কচুর শাক, আর এটাতে তো ভাত। Good afternoon. আর সকালবেলা এত পরিমাণ কাজে ব্যস্ত ছিলাম যে তোমাদেরকে আমার চ্যানেলে স্বাগতই জানানো হয়নি। Welcome my channel. আর ওই যে একটাই আমাদের যোগসূত্র, ছোটা সা পেয়ারা সা নান্না সা মুন্না সা my family rainbow with me. আর আমার সঙ্গে সঙ্গে তোমরা তো খুব ভালো আছো জানি, আর আমি একটু বেশি ভালো আছি। তার কারণ কি, যে আমি ভদ্রতার খাতিরে সেই ভদ্রলোক ভাদ্র মাস ভদ্রলোককে ভদ্রভাবে অপমান করেছিলাম না, সেই জন্য আমাদের ভাদ্র মাস ভদ্রলোক নিজের অপমান সহ্য করতে না পেরে কালকে থেকে অঝোরে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি, এত বৃষ্টি, কালকে দুপুরে যখন আমি এডিট করছিলাম তখনও খুব বৃষ্টি হচ্ছিল, আর এখন তো আরও বৃষ্টি, মানে একদম পুরো ভর্তি। আর আমাদের গ্রাম বাংলায় এই মুহূর্তে বৃষ্টির খুবই প্রয়োজন, তার কারণ সবাই জানো তো পাট জাগ দিয়েছে। আমি যখন হাঁটতে যাই রাস্তা দিয়ে, রাস্তার আশেপাশে তোমার ওই যে গর্তগুলো, ছোট ছোট গর্তগুলো থাকে, তার মধ্যে না ওই পাটগুলো জাগ দিয়ে রাখে। আর সে এমন হয়েছিল, একটু জল ছিল না, সেই পাটগুলো উপরে উপরে উঠে আসছে। তা ওগুলো যতই সেই কলার ভেলা দিয়ে চেপে চেপে দিক না কেন, জল নেই তো যাবে কোথায়? এই দুদিনের জলে একদম পরিপূর্ণ। চাষিও খুশ, প্রকৃতি মাও খুশ, প্রচণ্ড উত্তপ্ত হয়ে গিয়েছিল।
যাই হোক, সকালবেলা তো একদম এতটাই ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম বলতে ব্যস্ত থাকার চেষ্টা করেছি, তার কারণ কারেন্ট নেই আজ দুদিন ধরে। তাহলে যদি আমি ওই নেতার মতো এরকম বসে থাকি তাহলে একটা অস্বস্তি ভাব লাগবে। আমি সেই দুদিন ধরে যেই মলমটা দিয়ে ভীষণ জ্বালা যন্ত্রণায় ভোগ করছিলাম, সেই মলমটা দিয়ে দেখো তো তোমরা বুঝতে পারছো না অনেকটা কম আছে না? এই দেখো, দেখেছো, এখন স্পষ্ট বোঝা যাচ্ছে। এই দেখো, এই গালগুলো মোটামুটি তাও অনেকটা কমেছে। তার কারণ কি করে বুঝলাম জানো তো, ওই যে যখন মলমটা দিচ্ছিলাম ভীষণ ইরিটেটিং হচ্ছিল না, সেইটা আজকে সকালে দেখলাম হচ্ছিল না। তার মানে আমি বুঝলাম যে একটু হলেও কম হয়েছে, কিন্তু দাগটা মেলাতে তো একটু দেরি হবেই। আমার এই ভিতরটাই না একদম জলে পরিপূর্ণ, আর গাছগুলো এই সবে সদ্য ফুল হয়েছে, ফুলগুলো বৃষ্টির জলে সব ঝরে পড়ে গেল। আর ওই যে কাশি গাঁদাগুলো বলে না, লাল লাল রক্ত জবা, আমরা যেটাকে রক্ত গাঁদা ফুল বলি আমরা, মানে চলতি ভাষায় যেটা, সেটা না তোমার হচ্ছে ওই গাছগুলো একদম পড়ে গিয়েছিল। আজকে সকালে আবার সেগুলো সব আমি একটা একটা করে তুলে বেঁধে দিয়েছি। আর এই যে এই সানসেটের মাথায় এই দেখো, যে টবের মধ্যে দুটো গাছ ছিল, ওই যে টবের মধ্যে ওই যে ওই গাছ দুটো, ও দুটো একটু কম ফুল হচ্ছে, আর অত ফুল হচ্ছে না। টাইম শেষ তোর। আর না, এরকম বসে বসে বৃষ্টিটা দেখতে বেশ ভালো লাগে যখন হাতে কোনো কাজ থাকে না। আর এখন তো খাওয়া দাওয়া সেরে ভাবলাম একটু ঘুমোবো, তা দেখছি প্রকৃতির এই দৃশ্যটাই দেখি, ঘুম তো আছেই। আর জানো তো, যে যেটাকে যত বেশি ভালোবাসে সে না খুব তাড়াতাড়ি সেই জিনিসটাকে আগে হারায়। এই যে আমি দুপুরবেলা খাওয়ার পরে শুধু মনে হয় কি একটু শুই একটু শুই, একটা দিন হয়তো এমন হবে খাওয়ারই টাইম পাবো না দুপুরবেলা, শোয়া তো দূরের কথা। ওই যে একটু শুতে ভালোবাসি, এটা আমি পরখ করে দেখেছি জানো তো, আমার জীবনে অন্ততপক্ষে এটা হয় যে যেটা আমি বেশি ভালোবাসি সেটা হয়তো মনে হয় এটা ছাড়া হয়তো আমি বাঁচবই না, এটা ছাড়া হয়তো আমি থাকতেই পারবো না, সেটাই ঠিক আমার জীবনে আস্তে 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 সরে যায়। কিন্তু সেটা ভালো, অবশ্যই ভালো। আমি মনে করি আমার জীবনে যেটা হচ্ছে সেটা নিশ্চয়ই ভালো হচ্ছে, ভগবান নিশ্চয়ই এর পিছনে কোনো কারণ দিয়ে রেখেছে, তাই এটা হওয়াচ্ছে। অল্প চুল, তারপরে যদি যাই পার্লারে গিয়ে বলি আমার আগাটা একটু ছেটে দাও না, কি ছাটবে, যেই জল স্প্রে করবে না কিছুই থাকবে না, কাইচি ঠেকাবে কোথায়? সেই জন্য আমি একা একাই কাটার চেষ্টা করি। আর দেখো আমি একা একা সব আগা কেটেছি, একদম সমান হয়েছে। কেটে নিয়ে আমি দেখিয়েছি সবাইকে, বললো হ্যাঁ সমান হয়েছে। একা একা ধরে নিয়ে আগাটা কুচ করে কেটে দিয়েছি।
আর ছেলে তো অবেলায় একটু ঘুমোলো, মেয়েও আবার একটু ঘুমিয়ে পড়েছে, ঘুম থেকে উঠে পড়েছে। ওরে বাবারে, আমি তোমাদের সঙ্গে এই জানলাতেই বসে কথা বলছি, তার কারণ কারেন্ট নেই তো এখানে, তবু একটু আলো দেখা যাবে, আর ঘরের মধ্যে অন্ধকার। যে আমার কন্যাকুমারী চলে এসেছে, আমার কন্যাকুমারী হাজির। আর দেখবে আমাদের ঘরে কি অন্ধকার, চলো দেখাচ্ছি, চলো। বাবা রে, এই দেখো কি অন্ধকার। আর বাইরে এই দেখো অবস্থা, এই বৃষ্টিতে সামনে পুরো একাকার। টাপুর টুপুর বৃষ্টি পড়ে, নদে এলো বান, শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যে দান। আর এই যে সবাই যাচ্ছে না, আজকে রেশন দেবে জানো তো, সব একেবারে রেশনের জন্য সব ছুটোছুটি করছে সব এখন। বাবা আজকে অনেকটাই জল হয়েছে, গতকাল অতটা জল হয়েছিল, ওই দিকটা অতটা ভেজেনি জানো তো, কিন্তু আজ অনেকটাই জল হয়েছে। সে যাই হোক, ওই দিকটা পুরো ওদের ওই বাড়িটা পুরো একদম মনে হচ্ছে যে জলের তলায় চলে গেল। আর রেশনে এখন ভীষণ ভিড়, এই বৃষ্টির মধ্যেও রেশন, বাবা। আর কেরোসিন তেলের দাম কি বেড়েছে রেশনের দোকানে, বাপরে, নাকি কি বললো 49 না 53 টাকা বললো, অত মাথায় নেই, তাই না মাম্মা? সারাদিনই বসে থাকা কাজ, একটু বসেই পড়ি আমরা, একটু বসি এখানে।
আমি বসে পড়ি।
ওরে বাবারে,
জল ভিজে যাবা এখানে।
না না জল নেই। বেশ ভালো লাগে। এই দেখো, এই একদিকে বৃষ্টি হচ্ছে আর একদিকে দেখো আকাশে পুরো আকাশটা পরিষ্কার পরিষ্কার হয়ে যাচ্ছে, দেখবে। দেখো এই যে আকাশের অবস্থা, একদম মনে হচ্ছে ভেজা তুলো চিপকে দিয়েছে আকাশে, তাই তো?
হ্যাঁ।
টাইমটা আরো বেশি ভালো লাগে কি জানো তো, যখন রাস্তা দিয়ে হেঁটে যাবে কাশফুলগুলো চারপাশে হাওয়ায় দুলবে, আর এই যে বৃষ্টি হলো কাশফুলের 12টা বেজে গেল। আমার পাগলি, আমার পাগলি এখন আমার ঘাড়ের উপরে শুয়ে আছে, পাগলি। আর ওই যে যেটা বলছিলাম, বাপরে এখন যদি রাস্তা দিয়ে যাই কত সুন্দর লাগে, দুপাশে কাশবনে ঘেরা থাকবে। আর বেশি ভালো লাগে আমাদের যখন বাবার বাড়িতে অঞ্জনা নদীগুলো ছিল না, অঞ্জনা নদীর পাশ দিয়ে পাশ দিয়ে কাশবনে ভর্তি ছিল, কিন্তু এই যে এই বৃষ্টির জন্য তো বললামই সব একদম ভেস্তে যাবে। তো কি হয়েছে, বৃষ্টি একদিন আছে, পরের দিন আবার যেই রোদ হবে আবার সব তাজা হয়ে যাবে, ও তো তুলো টাইপের। দেখতে দেখতে তো পুজো সামনে হাজির, আর হাতে গোনা বেশি দিন নেই। চাপড়া ষষ্ঠী হলেই সঙ্গে সঙ্গে পুজোর তার গুনতি কাউন্টডাউন শুরু হয়ে যাবে। 1 মাস 29 দিন, 28 দিন, এরকম করে গুনতে থাকবো আমরা, তাই না? পুজোর শপিংও শুরু করে ফেলতে হবে, আর দেরি করলে হবে না। ভীষণ আলো লাগছে এই পাশটা জানো তো, এই সাইডটা খুব ভালো। আমি তো এত ফর্সা না, এত ফর্সা আমি না, কিন্তু খুবই ফর্সা, তাই না? লাগছে বেশ ভালো লাগে যখন এরকম ভূতের রাজা ভূতের পেতনি যখন একটু বেশ সাদা সাদা হয় না, তখন নিজেকে বেশ ভালো লাগে যে আমি এরকম ফর্সা। বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে আর আমি সন্ধেবেলা চলে এসেছি রান্নাঘরে। করব রান্নাঘরে রাতের টিফিন। রাতের টিফিন বলতে রাতের ডিনার প্লাস সন্ধ্যের টিফিন। আর এই দেখো টিফিনে হচ্ছে এখন পাস্তা। ছেলে মেয়ে বললো এখন পাস্তা খাবে, তাই এখন পাস্তা হচ্ছে। এই যে ওপাশে পাস্তা সিদ্ধ করে রেখে দিয়েছি, আর এপাশে হচ্ছে পাস্তার মশলা কষানো। আর আমাদের রুটি হয়ে গেছে, রুটি কমপ্লিট। আর একটু আলুর তরকারি করব। যে আমার ডিম দিয়ে আলু দিয়ে একটা ডিম ফাটা ডিম দিয়ে আলু দিয়ে যাই হোক বলো একটা তরকারি করেছি। আর এটা খেতে অসাধারণ লাগে, বিশেষ করে রুটির সঙ্গে। আমরা রান্নাঘর থেকে এসে ভীষণ ক্লান্ত, ভীষণ ক্লান্ত, তাই আমরা এখন শুয়ে পড়েছি, তাই না? আমরা বলা ভুল, আজকে রান্নাঘরে আমি একা গেছি, তার কারণ ভীষণ বৃষ্টি হচ্ছিল জানো না। ওর বাবাকে বললাম, মানে আমার হাজবেন্ডকে বললাম যে তুমি এক কাজ করো, ছাতাটা নিয়ে ওদের খাবারটা এখানে সন্ধ্যার টিফিনটা এঘরে নিয়ে চলে আসো। আমি টুক করে গিয়ে, আমি না আমার বর টুক করে গিয়ে খাবারটা নিয়ে চলে এসেছিলো, ওরা খেয়ে নিয়েছে। এবার আমি রুটি আর দেখলেই তো আলুর তরকারিটা করে নিলাম, করে চলে এসেছি। এখন কটা বাজে? এখন 8:30। তাহলে 8:30 বেজে গেছে। এইবার আজকে না ওদের পড়তে বসানো হলো না, গানেও বসানো হলো না। এই বৃষ্টি হঠাৎ এত গরমের পর যদি একটু বৃষ্টি দেয় না, তাহলে মনটা না কেমন যেন উড়ু উড়ু হয়ে যায়। তখন মনে হয় কি একটু রান্নাঘরে বেশিক্ষণ কাটাই, একটু অন্য কাজ করি, এইরকমই হয়। তাহলে চলো আজকের মতো টাটা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ বেশি বেশি করে আমার ভিডিও দেখতে থাকো কিন্তু।
টাটা।
তাহলে টাটা, বড় একটা হামি।
টাটা। বড় একটা হামি।